তো এসে আর রেস্ট নেওয়া সেভাবে হয়নি, আমি তো ফোনই ঘাঁটছিলাম, চোখ মুখগুলো পুরো ঢুকে গেছে। এবার রেডি হয়ে গেছি নতুন জামা পরে, আর আমার মাও পরে নিয়েছে ড্রেস।
আজ গরম হচ্ছে।
বাবা ওদিকে ঘুমাচ্ছে, ওই যে ওদের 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 বলছি ওই ঘরে ওরা রেডি হচ্ছে, তারপরে বেরোবো একসাথে। ওদের এখনো বাকি আছে একটু রেডি হতে, আমরা আপাতত নিচে গিয়ে ওয়েট করি। চলো, লিফট এসে গেছে।
আরে লাইট জ্বলছে, তাও কি অন্ধকার ছিল?
না না না, এই লাইটটাই তো ছিল পিঙ্ক পিঙ্ক, তাও কি মুখটা একটু কম লাগছে মানে জানো, পিঙ্কটাতে এই লাইটগুলো দিয়েছে বলে।
হ্যাঁ,
ও আচ্ছা, এই লাইটগুলোর জন্য ঠিক লাগছে মুখ। যাচ্ছি আমরা এখন, কোথায় যাচ্ছি? যাবি ওল্ড দীঘা? ওই তো
সমুদ্রের পাড়ে, সমুদ্রের পাড় না, ওল্ড দীঘাতেই যাবো। ডেস্টিনি ওল্ড দীঘা।
চল দেখা যাক। আর ঢেউসাগর যাওয়া হলো না রে আমাদের।
ওটা কি সুন্দর
ঢেউসাগর দিনে দিনে গেলে ঠিক হতো।
ভালো লাগছে।
যাচ্ছি হচ্ছে ওল্ড দীঘায়, দেখা যাচ্ছে না, অন্ধকার। চলে এসছি আমরা ওল্ড দীঘাতে। ওল্ডটাই বেটার বলো, নিউটা একদম বেটার নয়।
হ্যাঁ, ওল্ড দীঘাই সব
মানে
মোমো চাউমিন সব পাওয়া যায়।
সব পাওয়া যাচ্ছে।
দুবার থাকলাম নিউতে, এখনই খাবো না, পরে খাবো।
এই দেখো, এখানে চাউমিন
যাওয়ার সময় খেয়ে চলে যাবে একবার।
বলছি যে আমরা যতবার দীঘা এসেছি দুবারই থাকলাম নিউ দীঘা, মানে এইবার আর একবার থেকেছিলাম। তো এই ভিউ একদমই খারাপ, ভালো না, একদমই ভালো না। এর থেকে আমাদের ওল্ড দীঘাই অনেক ভালো।
একদম ভালো না।
একদম সামনে বিচ, ওল্ড দীঘার বিচের সামনেই কত সুন্দর দোকান, তাই না? হ্যাঁ বলছি ওল্ড দীঘার বিচের সামনেই কত সুন্দর সুন্দর দোকান। চলো।
দাঁড়ান দাঁড়ান বাবা
বাবা, হ্যাঁ যান যান যান, ঠিক আছে যান। আমাদের চিনি আবার গাড়িতে উঠেছে আজকে। এইখানে সমুদ্রটা ভালো দেখা যাচ্ছে, কারণ লাইটটার জন্য খুব সুন্দর আসছে। এই যে বিশ্ব বাংলার যে লাইটটা, কি বড় বড় ঢেউ।
তো হাওয়া চুল ঠিক করে রাখাই যাচ্ছে না। কি খাচ্ছ মা? কি খাচ্ছ?
ঠান্ডা জল জল লাগবে।
বাবা এখানে সব কালারিং কালারিং দেখো,
হ্যাঁ
সব কাবাব। ওখানে যেতে পারবো না আমি, এখানে সবাই বসে খাচ্ছে। এখান থেকে মিক্স চাউমিন নিয়ে নিচ্ছে আমার জন্য, তাই তো মামি? মিক্স।
হ্যাঁ, ওরা চাউমিন খাবে, তরকারি
আর তুমি কি খাবে সেটা বলো।
আমি বিরিয়ানি খাবো, ওরা তরকারি খাবে, চাউমিন।
ওইদিকে কাঁকড়া রয়েছে,
তুই তো দাঁড়া, আমি ওকে ধরে রাখি, তুই দাঁড়া।
তুমি দাঁড়াও। কি খাচ্ছ আজকে?
মাছ খাবো, মাছ,
কি মাছ এটা? ইয়ে মনে হয় তো না, কি জানো, চিতল, চিতল মাছ।
চিতল।
হ্যাঁ
বসে যাবো।
দেখি, বসে পড়ো বসে পড়ো।
আবার তারা কোথায় গেল?
এই যে এটা হচ্ছে চিতল মাছ, না চিতল মাছ এটা, আর এটা হচ্ছে পমফ্রেট।
এখন ঘুরতে এসে মাছ খাওয়ার, ভাজা মাছ খাওয়ার ইয়ে চলছে।
শুধু বসো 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 না।
এটা কি মাছ খাওয়া হচ্ছে?
চিতল চিতল বড় পেটি করে খা।
চিতল। আচ্ছা,
চিতল চিতল।
কেমন মাছটা কেমন?
ভালো, কিন্তু একটু আষ্টনি গন্ধ লাগছে,
চিতল একটু গন্ধ হয় বলছে।
কিন্তু ভালো লাগছে।
পমফ্রেটটা ভালো খেতে। খাবি একটু? বাবা একটু পমফ্রেটটার মুখে দাও।
একটুখানি দেবে, বেশি দেবে না।
কেমন লাগলো পমফ্রেটটা? Heavy taste.
Pomfret সব সময়ের জন্য বেস্ট। আমার তো পমফ্রেট ভালো লাগে না,
আর একটা অর্ডার দেওয়া হয়েছে চিতল মাছের, ওয়েটিং লিস্টে।
বাবাও নিয়েছে চিতল, বাবা আর পাপাই খাচ্ছে চিতল, আর আঙ্কেল খেয়েছে পমফ্রেট। বাবা সবাই মাছ খাওয়াতে কি মন দিয়েছে, কেউ আর টাকায়ও না এদিকে।
খায় না তুই খা।
না আমি না খেতে পারিনি, মিন্স ওইটা না, খেতে পারিনি আমি। কেন? হ্যাঁ, মাছ একে ভালো লাগে না মাছ।
একটুখানি খেয়ে দেখ,
গন্ধ লাগছে বাবা।
নষ্ট হয়ে গেছে। প্রিয় তো তাই বলছে।
নষ্ট হয়নি না, কিন্তু এটা কেমন যেন আষ্টানি গন্ধ লেগেছে আমার।
পিউ কথাটা ঠিকই বলেছে, আমিও যখন খেলাম একটু আসলে।
হ্যাঁ, টাকা দিয়ে এই মাছ খায় 100 টাকা।
কত নিল? হায় হায়, 100 টাকা। আসতে এ তো পুরো একদম।
বা ভয় লাগে সব খায় খেলে রাস্তা বাইরে, সব ভয় লাগে বাইরে বাইরে খেতে।
কিরে বাবাই, তুই কিছু বললি না?
আমার জন্য খাও।
খাচ্ছি চকোবার, বাবা ছেড়ে দিচ্ছে। হয়েছে?
হেঁটে হেঁটে যাবে, কিন্তু নেবো না আমি।
আন্টি এখানে ব্যাগ দেখছি, নেবে আন্টি ব্যাগ? ও আন্টি ব্যাগ নেবে? ব্যাগের কালারফুল খুব ব্যাগগুলো।
আর এগুলো 100 টাকা। এগুলো 100 টাকা।
চলো দীঘা, বাই বাই। আমি একটু বসে আছি, তুমি কাছে এসে, কাছে আসো, কাছে আসো। কেনাকাটা অনেক কিছুই হয়েছে, কিন্তু কি কি হয়েছে সেটা পরে দেখাচ্ছি, তাই না মা?
হ্যাঁ,
কেনাকাটা পরে দেখাচ্ছি, আপাতত হাতেই ব্যাগ দেখা যাচ্ছে। হ্যাঁ এগুলো আছে তো, সেন্টু মাসি কিনে দিয়েছেন আমাকে। সুন্দর মার্কেট ভেতরে। হ্যাঁ কি বলছো মা, কি বললে?
কত কি কেনা হয়ে গেছে। ও এখন ভিডিও শুরু করেছে।
আমি লেটে, ওই জন্যই বললাম অনেক কিছু কেনা হয়ে গেছে, পরে দেখাচ্ছি।
হ্যাঁ
এটা উড়িয়া গান চালাও না শুনি।
বাবা বলছে উড়িয়া গান। এই যে এই বড় বড় অটোগুলোতেই আমাদের হয়ে গেছে সবার, এভাবেই যাতায়াত করছি। এবার যাচ্ছি, চলে যাচ্ছি।
এই সবাই মিলে না, যে যে আছে সবাই মিলে 1 টাকা করে দেবে। না 1 টাকা করে দিলে হবে না, একটু বেশি দেবে।
তো এসে মানে এসেছি অনেকক্ষণই, এসে করছিলাম রিলস। আজকে না সমুদ্রে গিয়ে করা হয়েছে, না সকালবেলা মানে দিনের আলোতে করা হয়েছে। এই রাত্রিবেলা লাস্টে ঘুরে আসার পরে আমরা তিন বন্ধু মিলে রিলস বানালাম, যেগুলো পরে পোস্ট করা হবে। আর এখন করব ফ্রেশ ফ্রেশ হয়ে তারপরে ডিনার করব। চলো দেখাই ডিনারে কি কি আছে। আগে ফ্রেশটা হয়ে আসি, নাকি আগে দেখিয়ে দিই মা? আগে দেখিয়ে দেবো? চলো আগে দেখা যাক।
ঠান্ডা হয়ে যাবে চাউমিনটা।
এই যে এখানে আছে তড়কা, এই যে এখানে রুটি আছে, আর দেখি দেখো একটু বিরিয়ানিটা দেখিয়ে দাও সবাইকে। এই যে এখানে আছে বিরিয়ানি।
10:30।
এই যে আমার ডিনার হচ্ছে আজকে মিক্স চাউমিন। তো সব গোছগাছ কমপ্লিট, এদিকে বিছানার চাদরও পাতা কমপ্লিট হয়ে গেছে, এবারে শুয়ে পড়বো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।